নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মিলন দাস এবং আপনারা দেখছেন the advance 24 এই ইউটিউব চ্যানেলটি। স্টাফ সিলেকশন কমিশন প্রকাশিত করলো এসএসসি এবং এমটিএস পরীক্ষার তারিখ, অর্থাৎ কবে থেকে কবে হতে পারে এই দুটি পরীক্ষা। আজকে এই ভিডিওতে আমি এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। তো প্রথমে আসি সিজিএল। তো দেখুন, এখানে লেখা রয়েছে the commission has decided to conduct the combined graduate level examination 2024 tier 1 from 9 September 2024 to 26 September 2024। অর্থাৎ পরীক্ষাটি হতে পারে 9 সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে। তারপর দেখুন কি বলা রয়েছে 2 নম্বরে, the candidate are advised to visit the website of the commissions at regular intervals for further update। অর্থাৎ এই সংক্রান্ত আরও আপডেটের জন্য বলা হয়েছে যে কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটে সেখানে মাঝে মধ্যেই ভিজিট করতে। তো দেখতে পাচ্ছেন মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস এক্সামিনেশনের বিষয়ে এসএসসি কি নোটিশ প্রকাশিত করেছে। তো দেখুন এখানে লেখা রয়েছে the commission has decided to conduct the multitasking staff and Havildar examination 2024 from 30 September 2024 to 14 November 2024। অর্থাৎ এই পরীক্ষাটি হওয়ার কথা রয়েছে 30শে সেপ্টেম্বর থেকে 14 নভেম্বরের মধ্যে। এছাড়াও বন্ধুরা, West Bengal joint entrance examination বোর্ডের তরফ থেকে আরেকটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তো এই নোটিফিকেশানে কী লেখা রয়েছে দেখে নেব। এখানে বলা হয়েছে এএনএম জিএনএম এর যে পরীক্ষা হয়েছিল তার কিন্তু answer key West Bengal joint entrance examination board কিন্তু প্রকাশিত করে দিয়েছে। এটা আপনারা কিভাবে দেখবেন? এএনএম জিএনএম এর যে অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষা দেওয়ার জন্য একটি রেজিস্ট্রেশন কমপ্লিট করেছিলেন, সেখানে আপনাদেরকে একটি পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার বা ইউজার আইডি এরকম কিছু দেওয়া হয়েছিল West Bengal joint entrance examination বোর্ডের তরফ থেকে। তো আপনারা সেইখানে গিয়ে লগ ইন করবেন, তারপরে আপনাদের লগ ইন সেকশানে গিয়ে আপনাদের অ্যান্সার কিটা আপনারা দেখতে পাবেন, অর্থাৎ যে পরীক্ষা আপনারা দিয়েছেন। যদি কোনো প্রশ্নের ক্ষেত্রে আপনাদের চ্যালেঞ্জ থাকে, অর্থাৎ প্রশ্নটি অ্যান্সার আপনি ঠিক দিয়েছেন অথচ West Bengal joint entrance board সেই অ্যান্সারটিকে ভুল বলে গণ্য করেছে, সেক্ষেত্রে আপনারা চ্যালেঞ্জ করতে পারেন। চ্যালেঞ্জের সময় বলা হয়েছে 15/8/2024, অর্থাৎ 15ই আগস্ট 2024 11টা 59 PM পর্যন্ত এটা সময় রয়েছে। প্রতিটি প্রশ্নর জন্য চ্যালেঞ্জ করতে গেলে আপনাদেরকে 500 টাকা করে পেমেন্ট করতে হবে, তবেই কিন্তু হবে এটা। এছাড়াও আপনাদেরকে বলবো, আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কারদের যে এক্সামিনেশন হওয়ার কথা ছিল সেটি কিন্তু 25শে আগস্ট হতে চলেছে, রবিবার।
আপনাদের সুবিধার্থে এক্সামিনেশনের জন্য যে অ্যাডমিট কার্ড লাগে, সেই অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রেখে দিয়েছি। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এমনই আরও শিক্ষা এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এছাড়াও ছোটো ছোটো চাকরির আপডেট ভিডিও আকারে বানানো সম্ভব হয় না, সেক্ষেত্রে আমি সেই বিষয়ের পিডিএফটি আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেই, আপনারা খুব সহজেই সেখান থেকে সেগুলি দেখতে পারবেন। আপনাদেরকে অনুরোধ করব খুব শীঘ্রই হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, বাই বাই।